জিভে জল আনা বড়ই মাখা। যারা টক ঝাল মিষ্টি খাবার পছন্দ করে বা আচার জাতীয় খাবার ভালো লাগে, তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে বেশ মজার হয়। এই মাখাটা তৈরি করার জন্য প্রথমে শিলপাটাতে ধনিয়া পাতা আর কাঁচামরিচ বেটে নেওয়া হচ্ছে। ধনিয়া পাতা এই বড়ই মাখাটার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়, এত বেশি ভালো লাগে এই বড়ই মাখাতে ধনিয়া পাতার ফ্লেভার। বড়ই মাখাতে যদি ধনিয়া পাতাটা ইউজ না করা হয় তাহলে এর আসল স্বাদটাই পাওয়া যায় না। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা একটু মিহি করে বেটে নিয়ে তার উপরে এই কাঁচা পাকা বড়ইগুলো একটু থেতলে নিয়ে নিলেই বড়ই মাখাটা রেডি হয়ে যাবে। বড়ইটা খুব বেশি করে বাটতে হবে না, একটু জাস্ট একটু করে থেতো করে নিয়ে তারপর বিট লবণ আর এই ধনিয়া পাতা কাঁচামরিচের পেস্টের সাথে ভালো করে মেখে নিলেই বড়ই মাখাটা রেডি। ছোটোবেলা দুপুরবেলা হলেই এরকম এই মাখা সেই মাখা কত রকমের মাখা যে করে খেতাম, তেঁতুল মাখা, আমড়া মাখা, এরকম অনেক কিছু তৈরি করে খাওয়া হতো। এখন সময়ের কারণে ওরকম খাওয়া হয় না, তবুও যখন একটু সময় পাই চেষ্টা করি নিজের পছন্দের কোনো কাজ করতে। আর হ্যাঁ, এই মাখাটা কিন্তু পাকা বড়ই দিয়ে করা যাবে না। এই মাখাটার জন্য লাগবে টক মিষ্টি স্বাদের আধা পাকা যে বড়ইগুলো হয় সেগুলো। বড়ইয়ের সিজন চলে যাবে আর বড়ই মাখা খাবো না তা কি হয়? দুপুরে রোদের সময় এরকম বেশি করে মরিচ দিয়ে ঝাল ঝাল করে টক বড়ই মেখে খেতে কিন্তু খুবই মজা লাগে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।